নমস্কার দর্শক বন্ধু, চলে এসেছি আপনাদের সামনে আরো একজনকে নিয়ে। দেখুন, আমরা সবসময় কিন্তু যে দুঃখের কথা বলি বা দুঃখের সাথে আমরা যে ডিলগুলো করছি সেগুলো নিয়ে কথা বলছি, তার মানে এই নয় আমাদের জীবনটা বিষাদে ভরে গেছে, একদমই না। আর যদি বিষাদ থেকেও থাকে, সেখান থেকে তো বের করার উপায়টা তানিয়া বারবার নিয়ে আসে, আর তা হলো মা Adishaktipith. মা আদিশক্তি পীঠে এসে আপনি যদি আদিশক্তি সর্বসিদ্ধি নবগ্রহ কবচটা একবার ধারণ করেন, আর দেখতে হবে না। 15 দিন থেকে এক মাসের মধ্যে আপনার কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসতে এতটুকু দেরি হবে না। তো চলুন, এমন একজন মানুষকে নিয়ে এসেছি যে আজকে আপনাদের সাথে তার জীবনের কিছু জিনিস শেয়ার করবে। আমরা অনেক সময় অনেক কিছুতে আটকে যাই, ফেসে যাই, সেই জায়গা থেকে কি করে তিনি বেরিয়ে এসেছেন সেই গল্পই শুনবো। নমস্কার, বলুন।
নমস্কার ম্যাডাম, আমার নাম পূজা, আমি হাবড়া থেকে আসছি।
একদম।
আমি বিগত কিছু বছর ধরে প্রচন্ড পরিমাণে জমি সংক্রান্ত সমস্যায় পুরো নাজেহাল অবস্থা ছিল আমার এবং আমার পরিবারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পারিবারিক দিক থেকে একদম সবাই মানসিকভাবে একদম অবসাদগ্রস্ত হয়ে গেছিল। প্রত্যেক সময় ডেট আসছিল উকিলের, কিন্তু কোনো রকম ঠিক মন মতো শুনানি হচ্ছিল না।
আচ্ছা, মানে এ তো বিশাল একটা কষ্টের জায়গা যে মামলা মোকদ্দমা, উকিল কোর্ট, মানে আমরা বলি যে সেগুলো থেকে দূরেই যাতে থাকতে পারি।
ভালো এমন অবস্থায় বহু ঠাকুরের কাছে বহু পুজো আর্চার এতে পড়েছি, বহুভাবে চেষ্টা করেছি যাতে সেই সমস্যা থেকে আমি বেরিয়ে আসছি, কিন্তু এমন সময় কোনোভাবেই আমি সেই সমস্যার সমাধান পাচ্ছিলাম না।
বুঝতে হুম, সেখান থেকে বেরোতে পারছিলাম ওকে।
এমন সময় কাকতালীয়ভাবে আমি ফোন স্ক্রল করছিলাম এবং আমার সামনে আদিশক্তি মায়ের একটা ভিডিও আসে এবং একজন মানুষ কিভাবে তার সমস্যা থেকে বেরিয়ে এসছে এই ব্যাপারটা আমি দেখতে পাই।
আচ্ছা
দেখতে পাওয়ার সাথে সাথে আমি সেই জায়গাটা যাই এবং গিয়ে সেই কবচটা ধারণ করি।
আচ্ছা,
ধারণ করার পর আপনি বিশ্বাস করবেন না, আমি 15 থেকে 30 দিনের মধ্যে একদম হাতে নাতে ফল পাই।
কিভাবে, কিরকম ভাবে?
আমার যে সমস্যাটা নিয়ে আমি এতদিন ধরে জর্জরিত ছিলাম, সেই সমস্যাটা ভালোভাবে উত্তীর্ণ হয়ে যায়।
মানে সেই মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আচ্ছা,
মামলা আমরা জিতে যাই, সেই মামলায় আমরা জিতে যাই এবং সেই মামলায় জিতে যাওয়ার পর আমি এবং আমার পারিবারিকভাবে প্রত্যেকে খুব খুশি এবং সেটা সম্পূর্ণরূপে মায়ের কৃপা।
স্বাভাবিক,
এবং এই মায়ের কৃপা থেকে এই তাবিজটা আমি বলবো এই সমস্তটা এই আদিশক্তি মায়ের যে কৃপা, সব দর্শক বন্ধুদের বলবো এই জায়গায় আসুন, এসে মায়ের কৃপা লাভ করুন।
সত্যি তাই।
এবং
নতুন করে তো, হ্যাঁ বলুন, নতুন করে কি বলবো,
সম্পূর্ণ বিনামূল্যে একটা মানুষ তার সমস্যা থেকে নিষ্কৃতি পাচ্ছে, এটা মানে বিশাল ব্যাপার, বিশাল।
সত্যি তাই। আজকালকার দিনে দাঁড়িয়ে দেখুন, বিনা পয়সায়, বিনা টাকায়, বিনা মূল্যে আমাদের কে সাহায্য করবে? কেউ না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে Adishaktipith তারা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সাহায্য করে যাচ্ছে, যাতে আপনারা মানসিকভাবে, শারীরিকভাবে আপনাদের যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন উইদিন 15 to 30 days এর মধ্যে। দেরি করছেন কেন? আমাদের যে হেল্পলাইন নাম্বারটা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারটায় কল করুন। আর পূজার মতো আপনারাও কিন্তু এই আদিশক্তি মায়ের যে কবচ, সেই কবচটা পরে ভালো থাকার দিকে এগিয়ে যেতে পারবেন। আর কিছু বলার নেই, এবার কাজ আপনাদের। ফোন করুন আর চলে আসুন আমাদের আদিশক্তি পীঠে।